আমি আত্মা ঢুকিছে আমার আমাকে ঢুকতে দেয়নি আমার আত্মা ঢুকিছে আমি টাইম বসে আছি আমার আত্মা ওকে টাইনি বসা আছে আত্মা জ্ঞান না হলে দিব্য জ্ঞান না হলে আত্মা জ্ঞান না হলে এই বাঁচাইতে পারবে না ওনা বসা রাখা আছে হাসেকে দেখছি ইনশাল্লাহ আল্লাহ যেন রক্ষা করে আজরাইল একজন ফিরা দেয় বাসায় দিতে হবে আমার আত্মা ঢুকিছে ওখানে আমি ঢুকতে দেয়নি গাঁট ঘিরবে আমার আত্মা দেখতে পেছে না গাঁট ঢুকিছে ম্যাডামের কাছে আছে চিকিৎসা বাড়ি থেকে চলাছে ওনাকে যেন থেকে শুনেছি যে স্মৃতিশীল আসছে না তখন থেকে ওনার ঘরের মধ্যে আমার আত্মা ঢুকিছে বসাইছে উঠাইছে জিকির করাইছে ইয়ারাব ইয়ারাব জিকির করেছে। রাজশাহী ডিস্ট্রিক্ট থেকে এসেছে এবার হাসপাতালে সাবেক প্রধানমন্ত্রী তিনবারের প্রধানমন্ত্রী আমাদের দেশ নেত্রী খালেদা জিয়া আমাদের ভালোবাসা পান প্রিয় আমি তিরিশ বত্রিশ বছর হলে কবিরাজি করি কবিরাজি এই ওষুধপাতি নিয়ে তার জ্ঞান ফিরছে না সে তো মারা যেছে যায়নি কেন জ্ঞান ফিরছে না এই জন্য আমি এসেছি জ্ঞান ফেরানোর জন্যে আমাকে যদি সম্পাদিকেরা বা ডাক্তারেরা বট করে যদি আমাকে ওষুধটা চলাইতে পারে ওনার জ্ঞান সকাল হতে হেতে ফিরে যাবে না ফেললে আমাকে এখানে সঙ্গে সঙ্গে গুলি কেটে দেবে আমি মাটি চলে যাবো যেই কোনো ক্লান্তি দূর হয়ে যাবে আপনার কত অসুখের নাম বলা লাগবে না যে কোনো ক্লান্তি দূর ফুসফুসির সমস্যা হার্টের সমস্যা ডায়াবেটিস সমস্যা তারপরে যে পেটে চর্বি হয়েছে এগলিনের পায়খানা না খাইতে পারে না গা বেদনা হাঁটতে পারে না উঠিয়ে আমি দশ দিনে হাঁটা দেবো আমাকে ব্যবহার করতে হবে সারে বাড়িতে দশ দিনের মধ্যে হাঁটা দেবো আমি ম্যাডামেকে দশ দিনের মধ্যে হাটায় দিব আমি চিকিৎসা দিই আমার কাছে ওষুধ আছে গাছ গাছড়া একশো পার্সেন্ট গাছের উপরে আর ওষুধ নাই ওনারা কেমিক্যাল ব্যবহার করছে আর আমি শুধুই গাছ দিব গাছ হাই স্পিড গাছ আর ওনারা কেমিক্যাল লাড়িয়ার আর আগুন বসের কাজ করছে খাদ্য থলি চালু করতে পারছে না এনারা চলেন ঢুকেন আমাকে সবকের এক দল ডাক্তারের কাছে বিশেষজ্ঞর কাজ ওনারা তো ওষুধ বানায় না আমি ওষুধ বানাইও আমি চিকিৎসা দিই আমার লাইসেনে লেখাই আছে ওষুধ বানাইতে পারি চিকিৎসা দিতে পারি সরকার অনুমান আমি যে এই এলাকাতে ইয়া করি চেয়ারম্যানের এই যে অনু সার্টিফিকেট এই যে সার্টিফিকেট আছে আমার